রাশিয়া, যারা কিনা বিশ্বের দ্বিতীয় সামরিক শক্তিধর দেশ, হাজার হাজার পারমাণবিক অস্ত্র, লাখো সেনা, আধুনিক ট্যাঙ্ক এবং যুদ্ধ বিমানে যাদের ভান্ডার সম্পূর্ণ পরিপূর্ণ, এবং যে রাশিয়াকে ইউরোপ এবং আমেরিকার গলার কাঁটা বলা হয়। কিন্তু আপনাদের মনে কি কখনো একটা প্রশ্ন এসেছে, রাশিয়া এত শক্তিশালী হয়েও এত শক্তি নিয়েও কেন ইউক্রেনের মতো একটা দেশকে দখল করতে পারতেছে না? 2022 সালের ফেব্রুয়ারি মাসে শুরু হওয়া এই যুদ্ধ আজ প্রায় 2026 সাল, এখনো কেন রাশিয়ার বিজয় নিশ্চিত নয়? তাহলে একটা প্রশ্ন থেকে যায়, রাশিয়া কি ব্যর্থ নাকি যুদ্ধের প্রকৃত ছবি অন্য কিছু? তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব রাশিয়া আর ইউক্রেন যুদ্ধের উৎপত্তি, রাশিয়া এবং ইউক্রেনের দ্বন্দ্ব, এবং রাশিয়া এত শক্তিশালী হয়েও কেন ইউক্রেনের মতো একটা দেশের সাথে যুদ্ধে জয়লাভ করতে পারতেছে না, এবং ইউক্রেন কিভাবে এত দুর্বল একটা রাষ্ট্র হয়েও রাশিয়ার মতো দেশের সাথে এতদিন যুদ্ধ করে টিকে আছে, এই পুরো ব্যাপারটা নিয়ে আলোচনা করব। তো চলেন শুরু করা যাক। সাল 1991, সোভিয়েত ইউনিয়ন ভাঙ্গার পর 15টি স্বাধীন রাষ্ট্রের জন্ম নেয়, যার মধ্যে একটা হলো ইউক্রেন। তবে ইউক্রেন স্বাধীনতা পেলেও কিন্তু ইতিহাস অনুযায়ী ইউক্রেন বহু বছর রাশিয়ার অংশ বা রাশিয়ার প্রভাবের অধীনে ছিল। আর এই জন্যই কিন্তু রাশিয়ার কাছে ইউক্রেন সবসময় একটি গুরুত্বপূর্ণ অঞ্চল হিসেবে বিবেচিত হয়ে হতো। এটা যে শুধু ভূরাজনৈতিক কারণে ব্যাপারটা কিন্তু সেরকম না, তাদের সংস্কৃতি, ধর্ম এবং ইতিহাস অনুযায়ী কিন্তু রাশিয়ার কাছে ইউক্রেন খুবই গুরুত্বপূর্ণ একটা এলাকা। ইউক্রেন স্বাধীনতা লাভের পর ইউক্রেন রাশিয়ার সাথে সম্পর্ক ছিন্ন করে পশ্চিমা দেশগুলোর সাথে তাদের সম্পর্ক মজবুত করতে চায়, যেমন ধরেন ইউরোপীয় ইউনিয়ন, নেটো বা আমেরিকার সাথে। আর রাশিয়া কিন্তু এই ব্যাপারটাকে মোটেও ভালো চোখে দেখেনি, কারণ ইউক্রেন যদি ইউরোপীয় ইউনিয়ন বা নেটোর সাথে যুক্ত হয় তাহলে কিন্তু ইউক্রেনে আর রাশিয়ার প্রভাব থাকবে না। রাশিয়া কিন্তু আরো একটা ব্যাপারে চিন্তিত ছিল, আর সেটা হলো যদি ইউক্রেনে ইউরোপীয় ইউনিয়ন বা নেটো সামরিক ঘাঁটি তৈরি করে তাহলে তা কিন্তু রাশিয়ার জন্য সরাসরি হুমকি তৈরি করবে, যেহেতু রাশিয়ার সাথে ইউক্রেনের সরাসরি একটা সীমান্ত রয়েছে। ইউক্রেনের সাথে ইউরোপীয় ইউনিয়ন, নেটোর বা আমেরিকার 2013 সাল পর্যন্ত সম্পর্কটা খুব ভালোই ছিল, কিন্তু 2013 সালে তাদের সম্পর্কের একটা টার্নিং পয়েন্ট আসে। 2013 সালে ইউক্রেনের সাবেক প্রেসিডেন্ট ভিক্টর ইয়ানুকোভিচ ইউরোপীয় ইউনিয়ন, নেটো বা আমেরিকার সাথে সম্পর্ক আস্তে আস্তে কমিয়ে বরং রাশিয়ার সাথে সম্পর্ক বাড়াতে থাকে। অপরদিকে ইউক্রেনের সাধারণ জনগণ এটা চাইতেছিল যে ইউক্রেন যাতে রাশিয়ার সাথে সম্পর্ক না বাড়িয়ে বরং ইউরোপীয় ইউনিয়ন বা আমেরিকার সাথে সম্পর্ক বাড়ায়। আর এতে কিন্তু 2014 সালে ফেব্রুয়ারি মাসে ইউক্রেনের সাধারণ জনগণ এক ভয়াবহ বিক্ষোভ তৈরি করে, যার ফলে 22 ফেব্রুয়ারি তৎকালীন ইউক্রেনের প্রেসিডেন্ট দেশ ত্যাগ করতে বাধ্য হয়। আর এতে কিন্তু রাশিয়ার চিন্তা আরো বেড়ে যায়, কারণ রাশিয়া দেখতেছিল ইউক্রেনে যেহেতু এখন আর রাশিয়াপন্থী সরকার নাই, সেহেতু ইউরোপীয় ইউনিয়ন বা নেটোপন্থী কোনো সরকারই ইউক্রেনে বসবে এবং ইউক্রেনে কিন্তু নেটোরও প্রভাব বাড়তে পারে। তাই রাশিয়া 27শে ফেব্রুয়ারি ইউক্রেনের দক্ষিণ পশ্চিম অঞ্চল ক্রিমিয়ায় আক্রমণ করে এবং মাত্র একদিনের ব্যবধানে অর্থাৎ 28শে ফেব্রুয়ারি ক্রিমিয়া পুরোপুরি নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। আর এখানে কিন্তু একটা পয়েন্ট মাথায় রেখেন, রাশিয়া কিন্তু তখন পুরো ইউক্রেনে আক্রমণ করেনি, বরং একটা অঞ্চল, সেটা হচ্ছে ক্রিমিয়া, এটাতে আক্রমণ করেন।
আর ক্রিমিয়াতে আক্রমণ করার একটা সবচেয়ে বড় কারণ হলো আসলে রাশিয়ার সবচেয়ে বড় সামরিক ঘাঁটি সেভাস্টোপোল নেভাল বেস, এটা কিন্তু ক্রিমিয়াতে অবস্থিত। আর রাশিয়া ভাবতেছিল যেহেতু ইউক্রেনে ইউরোপীয় ইউনিয়ন বা ন্যাটোর প্রভাব বাড়তাছে, সেহেতু ক্রিমিয়াতে অবস্থিত তাদের সবচেয়ে বড় সামরিক ঘাঁটিও হুমকির মুখে পড়তে পারে। আর এই কারণেই কিন্তু রাশিয়া ইউক্রেনের ক্রিমিয়া আক্রমণ করে। রাশিয়া কিন্তু আরো একটা কারণে ক্রিমিয়াতে আক্রমণ করে, আর সেটা হলো রাশিয়া ভাবতেছিল যদি রাশিয়া ইউক্রেনে আক্রমণ চালায় তাহলে হয়তো ইউক্রেন ভয়ে আর পশ্চিমাদের দিকে ঝুঁকবে না, ইউক্রেন হয়তোবা ভয়ে রাশিয়ার দিকে ঝুঁকবে। কিন্তু পরিস্থিতি দ্বারা সম্পূর্ণ উল্টো। রাশিয়া ক্রিমিয়াতে আক্রমণ করার পর ইউক্রেন রাশিয়ার প্রতি তো ঝুঁকলই না, বরং পশ্চিমাদের সাথে ইউক্রেন আরো বেশি করে সম্পর্ক বাড়াতে থাকলো এবং পশ্চিমারাও ইউক্রেনকে আরো বেশি করে সাপোর্ট দিতে থাকলো। এমনকি তাদের সম্পর্ক এরকম পর্যায়ে দাঁড়ায় যে ইউক্রেন ন্যাটোতে আনুষ্ঠানিকভাবে যুক্ত হওয়ার জন্য তৈরি হয়ে যায়। আর এটা কিন্তু রাশিয়া একেবারেই মেনে নিতে পারেনি। ইউক্রেন যদি ন্যাটোতে যুক্ত হতো তাহলে তা কিন্তু রাশিয়ার জন্য সবচেয়ে বড় হুমকি তৈরি করতো। এরপর 2022 রাশিয়া ইউক্রেনে পূর্ণমাত্রায় আক্রমণ চালায়। রাশিয়া ভাবতেছিল যেহেতু ক্রিমিয়া দখল করতে তাদের বেশি দিন সময় লাগেনি, তাই পুরো ইউক্রেনকে দখল করতে তাদের আসলে বেশি সময় লাগবে না। আর পরিস্থিতি হয়ে যায় তার সম্পূর্ণ উল্টো। এরপর রাশিয়ার প্রায় 2.5 লক্ষ সৈন্য মারা গেল, লাখ লাখ সৈন্য আহত হলো, হাজার হাজার ট্যাঙ্ক, অস্ত্র, গোলা বারুদ, মিলিয়ন মিলিয়ন ডলার পর্যন্ত তাদের ক্ষতি হলো। কিন্তু এখন পর্যন্ত রাশিয়ার জয় নিশ্চিত নয়। এখানে একটা প্রশ্ন চলে আসে, 2014 সালে যেই রাশিয়া একদিনে ক্রিমিয়া দখল করেছিল, সেই রাশিয়া আজ একই শক্তি নিয়ে কেন প্রায় 4 বছরও ইউক্রেনের মতো একটা দেশের সাথে যুদ্ধে জয়লাভ করতে পারতেছে না? তো চলেন সংক্ষেপে দুইটা বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমটি হলো ইউক্রেনের সাধারণ মানুষ এবং তাদের সৈন্যবাহিনীর কঠিন প্রতিরোধ। তারা কিন্তু রাশিয়ার এত বিশাল সৈন্যবাহিনী দেখেও কিন্তু তারা মোটেও ভয় পায়নি, বরং তারা প্রাণপণ যুদ্ধ করে গেছে। এমনকি তাদের লাখ লাখ সৈন্য মারা গেল কিন্তু তারা নির্ভয়ে যুদ্ধ করে গেছে। আর এটা কিন্তু অবশ্যই প্রশংসার যোগ্য। আর তাদের এই ভয় না পাওয়ার বিষয়টা বা তাদের এই মানসিক শক্তিটাই কিন্তু তাদেরকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে গেছে। আর দ্বিতীয় আরেকটা কারণ হলো ইউক্রেন কিন্তু পশ্চিমা দেশে বিশেষ করে আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়ন থেকে ব্যাপক আর্থিক, সামরিক ও গোয়েন্দা সহায়তা পায়, যা রাশিয়ার আক্রমণকে প্রতিরোধ করতে সহায়তা করে। আমেরিকা শুধু 2024 সালের ডিসেম্বর মাসে 42.4 বিলিয়ন ডলার ইউক্রেনের জন্য তহবিল বরাদ্দ করে। বলা হয় যে 2022 সাল থেকে এখন পর্যন্ত আমেরিকা প্রায় 66.9 বিলিয়ন সামরিক সহায়তা দিয়েছে। কংগ্রেস অনুমোদিত বরাদ্দ সহায়তার পরিমাণ হচ্ছে 174.2 বিলিয়ন ডলার। আর অপরদিকে কিন্তু রাশিয়াকে তারা অর্থনৈতিক নিষেধাজ্ঞা এবং বিভিন্নভাবে কিন্তু নিষেধাজ্ঞা দিয়ে রাশিয়াকে অনেক চাপে ফেলে দিয়েছে। আর এদিক দিয়ে কিন্তু ইউক্রেন অনেকটাই এগিয়ে গিয়েছে। আর রাশিয়ার এই অর্থনৈতিক নিষেধাজ্ঞা, সরবরাহ সংকট, ভুল পরিকল্পনা কিন্তু রাশিয়াকে অনেকটাই চাপে ফেলে দিয়েছে, যার কারণে রাশিয়া লক্ষ লক্ষ সৈন্য মারা গেল, বিলিয়ন বিলিয়ন ডলার খরচ হলো, তারা কিন্তু যুদ্ধে এখনো জয়লাভ করতে পারতেছে না। অপরদিকে ইউরোপীয় ইউনিয়নও কিন্তু রাশিয়াকে নিষেধাজ্ঞা দিতে থাকে, যার কারণে কিন্তু রাশিয়ার অর্থনৈতিক অবস্থা আরো দুর্বল হয়ে যায়। এবং অপরদিকে ইউরোপীয় ইউনিয়ন কিন্তু ইউক্রেনকে ঠিকই সহায়তা করতে থাকে।
বলা হয় যে 2022 সাল থেকে 2025 সাল পর্যন্ত ইউরোপীয় ইউনিয়ন ইউক্রেনকে প্রায় $36 বিলিয়ন সহায়তা দিয়ে থাকে। এছাড়াও আরো নানাভাবে তো ইউক্রেনকে সাহায্য করতেই থাকে। তো এতক্ষণ আপনারা একটা বিষয় নিশ্চয়ই বুঝে গেছেন, যুদ্ধটা বাহ্যিক দৃষ্টিতে রাশিয়া বনাম ইউক্রেন হলো, তার প্রকৃত অবস্থান কিন্তু অন্য কিছু। আসলে রাশিয়া নিজের জন্য বৃহৎ হুমকি মনে করেছিল ইউক্রেন পশ্চিমা সম্পর্ক, বিশেষ করে নেটো, ইউরোপীয় ইউনিয়ন বা ইউএসএ। তাই আর্থিক, সামরিক ও গোয়েন্দা সহায়তার মাধ্যমে পশ্চিমা দেশগুলো ইউক্রেনকে নানাভাবে সমর্থন দিচ্ছে। অর্থাৎ যুদ্ধটা একদিকে রাশিয়া, অপরদিকে ইউক্রেন সমর্থিত পশ্চিমা দেশগুলোর জোট, যার ফলে যুদ্ধটা কিন্তু দুই দেশের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, এটি আন্তর্জাতিকভাবে রাজনৈতিক এবং সামরিক সংঘর্ষে পরিণত হয়। তাই বলা যায় যে রাশিয়া শুধু কিন্তু ইউক্রেনের বিরুদ্ধে লড়ছে না, ইউক্রেনের পিছনে থাকা পশ্চিমা দেশগুলো যেমন আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন, নেটো, এই সবগুলোর সাথে কিন্তু রাশিয়া একাই লড়ে যাচ্ছে। আর এই কারণেই কিন্তু রাশিয়া ইউক্রেনের মতো একটা দেশের সাথে যুদ্ধ করে এতদিন পর্যন্ত জিততে পারছে না।
তো আজকের এই ভিডিওতে আমি মূলত আলোচনা করেছি রাশিয়া এবং ইউক্রেনের দ্বন্দ্ব, রাশিয়া এবং ইউক্রেন দ্বন্দ্বের উৎপত্তি এবং রাশিয়া এত শক্তিশালী হয়েও কেন ইউক্রেনে আসলে দখল করতে পারতেছে না এবং ইউক্রেন কেন এত দুর্বল একটি রাষ্ট্র হয়েও রাশিয়ার মতো একটা দেশের সাথে এত বছর যুদ্ধ করে টিকে আছে।
তো আপনাদের যদি এই ধরনের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা শেয়ার করে রাখবেন এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।